হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই পপুলার একটি ডিশ, কোরিয়ান কুইজিন রামিন। রামিনটা দেখতে যতটা ইয়াম্মি, খেতে কিন্তু সেই রকম স্বাদ। আর এই রামিন বর্তমানে সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো চলেন কথা না বাড়িয়ে রামিন রান্নার সঠিক রেসিপিটি এক নজরে দেখে নেই। তো রামিন রান্না করার জন্যে আমার ফার্স্টেই যেটা লাগবে চিকেনের বুকের মাংস। তো আমি একটি চিকেনের বুকের মাংস নিয়েছি। একটি চিকেনের বুকের মাংস তো দুই পিস হয়, তো ওই দুই পিস নিয়েছি। আর পাশে একটু ছোট ছিল সেটাও নিয়ে নিলাম। আর এতটুকু রেখেই বা কি হবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে পোক করে নিচ্ছি। পোক করে নিলে সকল ইনগ্রেডিয়েন্টসগুলি ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যাবে এবং খেতেও দারুণ লাগবে। তো এই তো আমার পোক করা কমপ্লিট। এখন ম্যারিনেট করার পালা। ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো লাগে তাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান স্প্রিঙ্কেল সাদা গোলমরিচের গুঁড়ো, ওয়ান স্প্রিঙ্কেল কালো গোলমরিচের গুঁড়ো এবং ওয়ান স্প্রিঙ্কেল হট স্পাইসেস মানে গরম মশলার গুঁড়ো দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি চিকেনগুলিকে। আর এটা একটু সময় নিয়ে করতে হবে যেন পুরো ইনগ্রিডিয়েন্টসগুলি ঢুকে যায় চিকেনের গায়ে। আর এখন দিয়ে দিচ্ছি গুচুজাং। কোরিয়ান কুইজিন মানেই গুচুজাং ইউজ করতেই হবে। এটা কোরিয়ান কুইজিংয়ে গুচুজাং ছাড়া আসল তেমন একটা স্বাদ আসে না, বা গুচুজাং ছাড়া এই রামিনের চিকেনের আসল স্বাদটা আপনারা পাবেন না। সো গুচুজাংটা দিতেই হবে। এটা আমি এর আগে একটি ভিডিওতে বলে দিয়েছি কোথায় পাওয়া যায়, তো আবারও বলে দিচ্ছি, গুচুজাং পাবেন ইউনিমার্ট অথবা গুলশান ডিএনসি মার্কেটে, যেটা আগে ডিসিসি মার্কেট নামে পরিচিত ছিল, এখন ডিএনসি নামে পরিচিত। সেখানে বেকিংয়ের সবগুলিতে পেয়ে যাবে। তো গুচুজাংটা একটু আঠালো, গায়ে লাগতে চায় না, তার জন্যে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে তারপর গুচুজাংটা একদম হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে চিকেনের গায়ে। আর এটা একটু সময় নিয়ে করতে হবে যেন গুচুজাংটা ভালো করে চিকেনের গায়ে লেগে যায়, না হয় চিকেনের থেকে কোরিয়ানের যে আসল ফ্লেভারটা সেটা পাওয়া যাবে না। তো আমি একটু সময় নিয়ে দেখতেই পাচ্ছেন ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নিয়েছি। এখন চিকেনকে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিব র্যাপ পেপার দিয়ে রেপ করে। আর ব্রয়লার চিকেনের ব্রেস্টের মাংস এমনিতেই খুবই সফট হয়, আর যখন আমরা বিশ থেকে তিরিশ মিনিট এটাকে ম্যারিনেট করে ফ্রিজিং করে রাখবো তখন এটা বিশ তিরিশের মধ্যেই ফিফটি পারসেন্ট কুকড হয়ে যায়। তো পরে যখন বার্নারে দিব আর বেশি সময় লাগবে না কুকড হতে। তো এই তো দেখেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আপনারা যদি সঙ্গে সঙ্গে খান তাহলে বিশ থেকে তিরিশ মিনিটের জন্যে রেস্টে রেখে দিবেন, কিন্তু আমি কিন্তু এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম একদিন, কারণ আমি আগের দিন প্রসেস করে রেখেছি, পরের দিন আমি রামিনটা তৈরি করেছি, ওই দিন আমি করি নাই, তাই এটা দেখেন বরফে পরিণত হয়েছে। এখন আমি কিন্তু এক ঘন্টা আগে ডিপ থেকে বের করে রেখে গ্রিল করে নিচ্ছি। তো গ্রিল করার জন্য বার্নারে একটি গ্রিল প্যান বসিয়ে তার মধ্যে রান্নার রেগুলার অয়েল দিয়ে দিলাম। এখন এর মধ্যে চিকেনের ব্রেস্টের ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো মাংসগুলি দিয়ে একদম হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিতে হবে। এক্ষেত্রে বার্নার আঁচটা অলওয়েজই হাই ফ্লেমে থাকবে, কারণ লো ফ্লেমে রাখলে এ থেকে পানি বের হয়ে আসবে। কাজে হাই ফ্লেমে রেখে চিকেনের ব্রেস্টগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর এই যে ফ্রাই করা, এটাকে শেফদের ভাষায় সিল করা বলে। সিল মানেই হচ্ছে কিছুক্ষণ নেড়ে ছেড়ে কুকড করে নেওয়াকে বলে। একেবারে ফুল বয়েল হবে, not that. এখন একটি টার নাইফের সাহায্যে আমি চেক করে নিব বয়েল হয়েছে কিনা। এই যে দেখেন আমি টার নাইফ দিয়ে যখন ভিতরে ঢুকিয়ে দিচ্ছি তখন ওর থেকে জুস বের হয়ে আসছে কিনা। যদি দেখেন যে সাদা কোনো জুস বের হয়ে আসছে তাইলে বুঝবেন যে ভিতরে এখনও বয়েল হইতে বাকি রয়েছে, মানে কাঁচা রয়েছে। আর জুস বের না হলে বয়েল হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার সাদা জুস কিন্তু বের হয়ে আসছে। কাজে আমি আরও কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। তো এবারেও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে আরও কিছুক্ষণ আমি ফ্রাই করে নিয়ে এখন আবারও টার নাইফ দিয়ে চেক করে নিলাম। দেখলাম যে না, কোনো জুস বের হয়ে আসছে না, তার মানে আমার চিকেন ডান। এখন আমি আর কুকড করব না। আমি ভালো করে কিন্তু চিকেনের সম্পূর্ণ গায়ে কয়েকবার পুক করে দেখে নিলাম যে চিকেন বয়েল হয়েছে কি না। দেখি যে না, চিকেন বয়েল হয়ে গিয়েছে। এখন লিড নামিয়ে নিয়ে লিড দিয়ে কাভার করে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যে গ্রিল প্যানের যে তাপটা রয়েছে ওই তাপে আরও বয়েল হয়ে যাবে চিকেনটা এবং জুসি ভাবটা চলে আসবে। এখন রামিন করার জন্যে আমার কিছু মাশরুম লাগবে। তো আমি কোটাজাত মাশরুমগুলি নিয়েছি। এখন মাশরুমগুলিকে স্লাইস করে কেটে সতে করে নিব। তার জন্যে বার্নারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটি হিট হওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিয়েছি বিশ মিলিলিটার রান্নার রেগুলার তেল এবং পাঁচ গ্রাম বাটার। এই অয়েল এবং বাটারের পরিমাণটা হচ্ছে তিন থেকে চার প্যাকেট রামিনের জন্য। আমি অবশ্যই আজকে চার প্যাকেট রামিন করব, তার জন্য বিশ মিলিলিটার তেল এবং পাঁচ গ্রাম বাটার দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই পরিমাপের মধ্যে তিন প্যাকেটই দিতে পারেন। চার প্যাকেটের জন্য আরেকটু বেশি লাগতো, কিন্তু আমার ছেলে স্পন্দন অয়েল বাটারটা অ্যাভয়েড করে, এই জন্য আমি তিন প্যাকেটের পরিমাপই আমি চার প্যাকেট করে নিচ্ছি। জাস্ট আপনাদেরকে পরিমাপটা বলে দিলাম যে তিন প্যাকেটের জন্য কতটুকু হতে পারে। তাহলে ওই পরিমাপে আপনার যত প্যাকেট করবেন সেই হিসাব করে দিতে পারবেন। তো এখন নেড়ে ছেড়ে মেল্টেড করে নিচ্ছি বাটারকে। তো মেল্টেড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ গ্রাম রসুন কুচি। দিয়ে রসুন কুচিটাকে বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাশরুম স্লাইস। কৌটায় কিন্তু হোল মাশরুম থাকে, ওই এটাকে একটি ছুরির সাহায্যে আমি স্লাইস, পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর মাশরুমগুলিকে কোটা থেকে বের করে ওয়াশ করে তারপর আমি স্লাইস করে নিয়েছি। এখন মাশরুমগুলিকে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো এবং এবং three sprinkle chilli flakes. Three sprinkle বলতে আমি আগে আপনাদেরকে আগে অন্য অন্য রেসিপিতেও বলেছি, ওয়ান স্প্রিঙ্কেল মানে তিন আঙ্গুল দিয়ে যতটুকু উঠবে এটাকে ওয়ান স্প্রিঙ্কেল বলে। তার মানে থ্রি স্প্রিঙ্কেল মানে নয় আঙ্গুল, তাইলে তিন আঙ্গুল তিন আঙ্গুল করলে তিনবার দিতে হবে। দিয়ে যতটুকু ওঠে ততটুকু সে পরিমাণেই চিলি ফ্লেক্সটা দিয়ে দেব। দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই লিটার পানি। এক প্যাকেট রামিনের জন্যে পাঁচশো গ্রাম পানি, মনে রাখবেন এটা। তাইলে আমি চার প্যাকেট রামিন দিচ্ছি, তার মানে কি দুই হাজার মিলিলিটার, তার মানে হচ্ছে দুই লিটার পানি দিয়ে দিতে হবে। তো আমি মেপে দুই লিটার পানি দিয়ে এখন নেড়ে ছেড়ে লিড দিয়ে কাবার করে রেখে দিব বলক ওঠা পর্যন্ত। আর এই তো আমি চার প্যাকেট রামিন নিয়েছি। আমি বড় এক প্যাক এনেছিলাম, প্যাকের ভিতরে পাঁচটি ছিল, তো একটি প্যাক রেখে আমি চার প্যাক দিয়ে দিব। তো এই যে আমার রামিনের গ্রেভিটা বসিয়েছি, সেটা কিন্তু বলক চলে আসছে ভালোভাবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব রামিনগুলি। তো সাধারণত রামিনগুলিকে আস্তই এই বয়েল পানিতে ছেড়ে দেওয়া হয়, কিন্তু আমি আস্ত দিব না, কারণ আমাদের খেতে অড লাগে, শত হলে তো আমরা বাঙালি। তাই আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্যাকেটেই ভেঙে ভেঙে দিচ্ছি। এটা আপনার উপর নির্ভর করবে আপনি কিভাবে দিবেন। আপনি ইচ্ছে করলে আস্তেও দিতে পারেন, আর খাওয়ার সুবিধার্থে আমার মতো ইচ্ছে করলে মাঝখান থেকে ভেঙেও দিতে পারে। তো এখন প্রত্যেকটা রামিনকে ভালো করে গ্রেভির মধ্যে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে এটা কুকড হবে আর রামিনগুলিও কুকড হওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে। এই পর্যায়ে সিজনিং করে নিতে হবে। সিজনিং বলতে দিয়ে দিচ্ছি লবণ এবং সাদা গোলমরিচের গুঁড়ো, ওই যে ওয়ান স্প্রিঙ্কেল সবই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান স্প্রিঙ্কেল চিনি। চিনিটা হচ্ছে স্পাইসগুলিকে ব্যালেন্স করবে এবং এতে স্বাদও বেড়ে যাবে। এখন একটা স্লাইসারের সাহায্যে রামিনগুলিকে ভালো করে নেড়ে দিচ্ছি, আপনাদেরকে জুম করে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি রামিনের প্যাকেটে থাকা রামিনের সস। এটা কিন্তু অনেক স্পাইসি থাকে, কাজে চার প্যাকেটে চার প্যাকেট সস দিলে খাওয়া যাবেই না, এত ঝাল হবে। তাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই প্যাক। আবার হচ্ছে দিব গোচুজাং, সো এখানে দুই প্যাকের বেশি দেওয়া যাচ্ছে না। রামিন সসটা দেওয়ার পর নেড়ে ছেড়ে দিচ্ছি, দেখ সুন্দর একটি কালার চলে আসছে। গোচুজাং দিলে আরো সুন্দর একটি কালার আসবে, লালচে কালার, স্পাইসেস স্পাইসেস মনে হবে। তো এই যে এখন দিয়ে দিচ্ছি গোচুজাং। আর গোচুজাংয়ের ব্যাপারে তো আমি আগে আপনাদেরকে বলেছি, এটা নতুন করে কিছু বলার নেই, কোথায় পাবেন এবং কি কি কাজে ইউজ করা হয়। গোচুজাং ছাড়া রামিন কখনোই খাওয়া যাবে না, মানে খাওয়া যাবে না কেন, খাওয়া যাবে, জাস্ট যে অরিজিনাল যে স্বাদটা সেটা গোচুজাং ছাড়া আসবে না। তাই আপনারা রামিন যখন তৈরি করবেন তখন সবসময় চেষ্টা করবেন গোচুজাংটা দেওয়ার জন্য। আর একটা গোচুজাং কিনে নিলে অনেক দিন চলে যাবে, এখানে কিন্তু অনেক থাকে। আমি পাঁচশো গ্রাম গোচুজাংয়ের কোটা কিনেছি সাতশো ষাট টাকা। আমি এটা হোলসেলের মার্কেট থেকে নিয়ে আসছি, হয়তো ইউনিমার্টে একটু বেশিও হতে পারে। তো এ তো গোচুজাংটা দিয়ে এখন আমি ভালো করে আবার নেড়ে ছেড়ে গোচুজাংটা মিশিয়ে নিচ্ছি। গোচুজাংটা দেওয়ার পর কালারটা আরও সুন্দর আসছে, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর আসছে। আর এরই মধ্যে আমার রামিনও কিন্তু বয়েল হয়ে গিয়েছে, কাজেই আমি এখন বার্নারটা অফ করে সার্ভিং ডিশে নিয়ে আমি সার্ভ করার জন্য গার্নিশিং করে নিব। তো গার্নিশিং করার জন্য আমি দুটি ডিম বয়েল করে নিয়েছি, আর যে চিকেন ফ্রাই করে নিয়েছিলাম সেটা এখন আমি স্লাইস করে কেটে নেব। এটা আমার উপরে ডিপেন্ড করবে আমি কিভাবে সাজাবো, সেটা যে কোনো খাবারের প্রেজেন্টেশনটা হচ্ছে মেন। তো প্রেজেন্টেশনটা করার জন্যেই হচ্ছে এই চিকেনটাকে গ্রিল করা হয়েছে। তো আমি একটি নাইফের সাহায্যে চিকেনটাকে এরকম করে কেটে নিচ্ছি, সেম আমি যেভাবে কাটছি, আপনারা ইচ্ছে করলে এভাবেই কেটে নিতে পারেন। সাধারণত ফাইভ স্টার থ্রি স্টার রেস্টুরেন্টে এইভাবেই সার্ভ করা হয়, মানে আমি ফাইভ স্টার থ্রি স্টার রেস্টুরেন্টে যেভাবে সার্ভ করে রামেন আমি সেম সেভাবেই আপনাদেরকে অনেকটা দেখিয়ে দিচ্ছি। এগ স্লাইসার দিয়ে এগগুলিকেও আমি স্লাইস করে নিচ্ছি। আপনারা যদি আমার মতো এরকম একটা স্লাইসার কিনে নেন, সুন্দর করে বয়েল এগকে স্লাইস করে নেওয়া যায়, এটা একটা সুবিধা। তো এই তো আমি গার্নিশিং করে এখন প্রেজেন্টেশনটা করে দিচ্ছি। এই যে দেখেন তার ফাইনাল লুকসটা যে কতটা ইয়াম্মি হয়েছে। রামিনের উপরে চিকেন গ্রিল স্লাইস এবং এগ স্লাইস করে দিয়ে তার উপরে সিসিমি সিডস মানে সাদা তিল ছড়িয়ে দিয়েছি এবং হচ্ছে দিয়েছি নুরি শিট। নুরি শিটটা হচ্ছে ওই যে কালো কালো দেখা যাচ্ছে, এটা আপনি রামিনের ভিতরেই পাবেন। সেই নুরি শিটটা মেন কি জানেন? নুরি শিটটা হচ্ছে সমুদ্রের তলদেশে এক ধরনের শ্যাওলা পাওয়া যায়, যে শ্যাওলাটা মানুষের খুব উপকারে আসে, খাওয়া যায়। ওই শ্যাওলাটাকে নিয়ে এসে মেশিনের সাহায্যে প্রসেস করে বিক্রি করা হয়। এই নুরি শিট দিয়ে কিন্তু সুশি করা হয়। কালো যে সুশি র্যাপ পেপার দেখায় ওইটা কিন্তু নুরি শিট দিয়ে করা হয়। তো এই নুরি শিট আপনারা রামিন কিনলে রামিনের ভিতরেই পেয়ে যাবেন। তো এটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর রেস্টুরেন্টগুলিতে যখন সার্ভ করা হয় তখন ব্লাঞ্চ করা বক্সই দিয়ে সার্ভ করে। আমার কাছে বক্সই নাই, তাই আমি দিতে পারি নাই। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি হয়েছে। সেম আমার মতো আপনারা রামিন করে খেয়ে দেখেন। জীবনে তো অনেকে অনেকভাবেই রামিন খেয়েছেন, যেমন আমার মেয়ে প্রায় তার মতো করে রামিন রান্না করে খায়, কিন্তু অরিজিনাল রামিন রান্নাটা কখনো করে নাই। তো আজকে আমি যেভাবে অরিজিনাল রামিন কীভাবে রান্না করে সেভাবে করেছি, সেটা আপনারা করে খেয়ে দেখবেন, এর স্বাদ অতুলনীয়, কখনো ভুলবেন না। তো অনেক তো রান্না বান্না বকবকানি হলো, এখন খাবার পালা। তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।